আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla টিভির পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আমরা ট্রান্সমিশন লাইনের end condenser method রিলেটেড যত ধরনের প্রবলেম আছে এবং এর বেসিকটা ওভারঅল আমরা ক্লিয়ার করেছি, ঠিক আছে? তো আজকে আমরা medium transmission line শুরু করব, ঠিক আছে? medium transmission লাইনের আবার তিনটে ক্যাটাগরি আছে, এগুলো আমরা ফার্স্ট ক্লাসে দেখেছি, ঠিক আছে? একটা হলো end condenser method, nominal T method and last one nominal pi method, বোঝা গেছে? তো এই তিনটার মধ্যে আমরা আজকে প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো nominal sorry end condenser method, ঠিক আছে? আমরা আজকে দেখব end condenser method related end কন্ডেন্সারের আমরা কি দেখব, অর্থাৎ circuit diagram and phasor diagram, okay? তো এখানে অর্থাৎ এন্ড কন্ডেন্সারের একটা সার্কিট ডায়াগ্রাম দেওয়া আছে, ঠিক আছে? এটা একটা সার্কিট ডায়াগ্রাম, ওকে? তো আমি আবার এটা ড্র করে একটু ফেজর ডায়াগ্রামটা বুঝিয়ে দেবো, ঠিক আছে? তো সার্কিট ডায়াগ্রামটা হবে আমাদের একটা রেজিস্ট্যান্স, জাস্ট আমরা শর্ট transmission line যেটা করেছি না, তো ওইটাই, হ্যাঁ, শর্ট ট্রান্সমিশন আমাদের লোড ছিল, এখানে লোডের অ্যাক্রসে একটা ক্যাপাসিটর অ্যাড করব, তাহলে আমাদের end condenser method হয়ে যাবে, হ্যাঁ, ওকে ওকে। তো এটা হলো V R, receiving end voltage, okay, polarity দিয়ে দিব। আর এই জাস্ট লোডের অ্যাক্রসে একটা ক্যাপাসিটর অ্যাড করব, তাহলেই আমাদের end condenser method হয়ে যাবে, হ্যাঁ। তো আমাদের রিসিভিং এন্ড ভোল্টেজ ভিএস এবং এর মধ্য দিয়ে যে কারেন্টটা যাবে সেটা হলো আইএস, ওকে? এটা রেজিস্ট্যান্স, এটা হলো রিঅ্যাক্ট্যান্স, ওকে? এর ক্যাপাসিটরের মধ্য দিয়ে যে কারেন্টটা যাবে এটা একটা কারেন্টের নাম ধরি আইসি, এবং লোডের মধ্য দিয়ে যে কারেন্টটা যাবে সেটা হলো আইআর, ওকে? এই হলো বিষয় আইআর, ওকে ফাইন। তো সবগুলো ডাটা আমাদের দেওয়া শেষ। এখন আমরা কি করব, তাহলে এটা দেখো প্যারালাল না, এই লোড আর ক্যাপাসিটর কি প্যারালাল, প্যারালাল না? তাহলে প্যারালালে কি ভোল্টেজ সেম হবে না? তাহলে এইখানে আমরা কি পাবো, এই অংশে আমরা ভোল্টেজ পাবো ভিআর, ঠিক আছে? এই অংশে আমরা কি পাবো, ভোল্টেজ ভিআর পেয়ে। তো ভিআর ভোল্টেজটা আমরা এই এখানে পেয়ে, ওকে। তো আমরা জাস্ট কি করি, এখানে কেভিএল ইউজ করি। তাহলে এই কারেন্টটা যেহেতু একটা সিরিজ পাথ এবং এই কারেন্টটা কি ধরেছি, আইএস ধরেছি, তো এই কারেন্টটা হবে আইএস, ওকে। তো একটা কেভিএল ইউজ করি, কেভিএল ইউজ করলে আমরা তো কেভিএল ইউজ করলে কি হবে, ভিএস এর মানটা কি হবে, V S equal to V R plus I S R plus J I S X L, ঠিক আছে? আমরা ভিএস পেয়ে যাব। হ্যাঁ, তো আমরা ভিএস চাই, আমাদের মেইন টার্গেট এখানে, ঠিক আছে? ওকে, তো এখান থেকে আমরা কেভিএল ইউজ করলাম, আমরা একটা কেসিএল ইউজ করা লাগবে। হ্যাঁ, কেভিএল ইউজ করা শেষ, এখন আমরা কেসিএল ইউজ করা লাগবে এই সার্কিটে। তো এই সার্কিট এটা একটা যদি নোড ধরি, হ্যাঁ একটু মার্কিং করে দিই, এটা আমরা একটা নোড ধরলাম, কারণ এই নোটে দেখো তিনটা কারেন্ট ব্রাঞ্চ আছে, এই তিনটা কারেন্ট একটা ইন করতেছে, এটা ইন করতেছে, আর বাকি দুটো আউট করতেছে। তাহলে ইনগোয়িং কারেন্টটা কি হবে, আউটগোয়িং কারেন্টের সমান হবে, ঠিক আছে? তাহলে আইএসটা কি হবে, আইআর সরি আইআর এবং আইসি এর সমান হবে, বুঝতে পারছি? ওকে, তো এই হলো কাজ শেষ আমাদের। এখন আমরা phasor diagram ড্র করবো। ওকে, তো phasor diagram ড্র করার জন্য ফার্স্ট অফ অল আমরা কাকে, আমরা অলওয়েজ আমরা ভোল্টেজকে ভিআর কে রেফারেন্স ধরবো। হ্যাঁ, আমরা গত যখন আমরা কি করেছিলাম এন কন্ডেন্সার সরি আমরা শর্ট transmission line নিয়ে কাজ করেছি, তখন আমরা এটা বলেছিলাম। হ্যাঁ, অলওয়েজ আমরা ভোল্টেজকে অর্থাৎ রিসিভিং এন্ডের ভোল্টেজকে রেফারেন্স ধরবো। হ্যাঁ, ওকে, তো এটা হলো ভিআর। ওকে, তো ভিআর এর সাথে আবার কি আছে দেখো তো, ভিআর এর সাথে আমাদের is into আর আছে। হ্যাঁ, তাহলে I I আমাদের কি হবে, আই হলো আমাদের ল্যাগ করবে। হ্যাঁ, ভোল্টেজ থেকে কারেন্টটা অলওয়েজ ল্যাগ করে। হ্যাঁ, যেহেতু একটা পিওর অর্থাৎ রেজিস্টিভ সার্কিট না, that's why এটা নাইনটি ডিগ্রি ল্যাগ করবে না। হ্যাঁ, তো এটা হলো is. Okay, is. আবার আইএস পেতে হলে দেখো, আইএস পেতে হলে I R আইসি লাগবে না। হ্যাঁ, আইএস যদি পেতে হয় তাহলে আই আর এবং আইসি লাগবে, কারণ এই সূত্রটা দেখো এখানে। তাহলে আই আর কি হবে, এই যে এখানে দেখো, এই যে এখানে সার্কিট লক্ষ্য করো। হ্যাঁ, আই আর এবং ভি আর কি একই একটা সিরিজ পাথ না, তাহলে ইন ফেজে থাকবে না। হ্যাঁ, এটুকু বোঝা গেছে কি? অর্থাৎ সরি সরি আমি একটু ভুল বললাম এখানে।
এটা হবে আইএস না, এটা আইআর হবে। হ্যাঁ, এটা কি হবে? আইআর। কারণ আইএস যদি পেতে চাই তাহলে আমাদের কি করতে হবে? আইএস পেতে হলে আইআর এবং আইসি আগে নিতে হবে, ঠিক আছে? এটা হলো আইআর, কারণ ক্যাপাসিটর সরি রিসিভিং এন্ড ভোল্টেজের সাথে আমাদের কি আছে, সিরিজে কি আছে, আইআর আছে। That means এই ভোল্টেজ থেকে ভিআর থেকে আইআরটা ল্যাগ করবে, ঠিক আছে? এই যে ল্যাগিং দিছি। এখন কি করতে হবে? আইসি, এই আইসি কারেন্টে কি প্যারালাল আছে, ভিআর এর প্যারালালে আছে আইসি, ঠিক আছে? That means parallel আইসি থাকা মানে কি, ভিআর থেকে এটা জাস্ট নাইনটি ডিগ্রি ল্যাগ করবে, সরি লিড করবে নাইনটি ডিগ্রি। ক্যাপাসিটর অলওয়েজ কি করে, লিড করে। হ্যাঁ, তাহলে এই কারেন্টটা কি হবে, নাইনটি ডিগ্রি লিড করবে। ওকে, এটা হলো আমাদের আইসি। তাহলে এখন আমরা কি করব, জাস্ট এই আইসিটাকে এর প্যারালালে এখানে আনবো। হ্যাঁ, জাস্ট এটাকে প্যারালাল করে এখানে আনবো। ওকে, বোঝা গেছে এইটুকু? ওকে, এটা হলো আইসি। জাস্ট এটাকে টেনে নিচে আনলাম। হ্যাঁ, এই কারণ আমরা আইএস নিতে হবে এবং আইআর এবং আইসি যোগ করা লাগবে, অর্থাৎ অর্থাৎ কি বলে ভেক্টর যোগ কিভাবে করতে হয় আমরা I think ইন্টারমিডিয়েটে নাইন টেন শিখেছি। হ্যাঁ, যার জন্য এটাকে জাস্ট প্যারালাল এখানে আনলাম। ওকে, তো এখন আমার কি হলো, আইআর আইসি হয়ে গেল। জাস্ট এই দুইটিকে যোগ করে দিলে আমরা আইএস পেয়ে যাব। তো এটাকে অন্য কালার নেই, আইএস, এটা হবে আমাদের আইএস, ঠিক আছে? তাহলে এইটুকু আমাদের আইএস, বোঝা গেছে এখন? আচ্ছা, তাহলে আইএসটা কি হবে, is into R X in ফেজে থাকবে। জাস্ট এটাকে প্যারালালে আমি এখানে নিয়ে আসলাম, প্যারালাল করে এখানে আনলাম। ওকে, এটা হবে is into আর, বুঝতে পারছি? ওকে, দেন আবার কি করতে হবে, এবং is into আর এর সাথে আরেকটা আছে I S R L, sorry I S X L, যে যুক্ত অংশ কি হয় অলওয়েজ নাইনটি ডিগ্রি লিড করে। হুম, এটার সাথে আমরা নাইনটি ডিগ্রি লিড করব। তো এই অ্যাঙ্গেলটা আমাদের কত, নাইনটি ডিগ্রি, বুঝতে পারছি? তো এটা প্রথম যারা দেখতেছি তাদের কাছে একটু লিটিল বিট কনফিউজিং মনে হতে পারে। হ্যাঁ, ভিডিওটি পজ দিবা, পজ দিয়ে দুই থেকে তিনবার দেখবা, তাহলে একদমই ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, বোঝা গেছে বিষয়টা? ওকে, জাস্ট আমরা এখন যোগ করে দেবো, কাজ শেষ। তো এই সবগুলো যোগ করে দিলে কাজ শেষ। এটা হলো আমাদের কাঙ্ক্ষিত ভিএস।
এই হলো phasor diagram, এই হলো আমাদের end condenser method phasor diagram. কি বোঝা গেছে কিনা? কঠিন মনে হয়েছে? কঠিন কিছু না, জাস্ট একটু পজ দিবা, ভিডিও একটু পজ দিবা, হ্যাঁ, পজ দিয়ে দুই থেকে তিনবার দেখবা ভিডিওটা, হ্যাঁ, তাহলে একদম ক্লিয়ার, অল ক্লিয়ার। ওকে, তো আমাদের end condenser method শেষ। তো আমরা পরবর্তীতে পরবর্তী লেকচারগুলো থেকে end condenser method আমরা ম্যাথ প্রবলেম দেখবো। ওকে, তো ভিডিওগুলো কেমন লেগেছে অবশ্যই একটু ফিডব্যাক জানাবা, হ্যাঁ, ফিডব্যাক না দিলে, রেসপন্স না করলে একটু কাজের আগ্রহ থাকে না, ঠিক আছে। তো I think ইলেকট্রিক্যালের একটা বেস্ট একটা ইউটিউব চ্যানেল আমি মনে করি, হ্যাঁ। তো এই রিলেটেড রিসোর্স কিন্তু তুমি ইউটিউবে পাবা না, সেই আমি যেভাবে অনেক সুন্দর করে গোছানো আকারে দিচ্ছি, হ্যাঁ। ওকে, তো অবশ্যই শেয়ার দিও। ওকে, তো আজকে পর্যন্ত, that's it for today, love you.